Hello guys, welcome to my YouTube channel. তো দেখতে পাচ্ছ গাইস, যেখানে বাবরি মসজিদ অনুষ্ঠিত হবে সেখানে চলে এসেছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো আসসালামু আলাইকুম ভাইজানরা, আমরা এই মুহূর্তে বের হচ্ছি যেখানে বাবরি মসজিদ স্থাপিত হচ্ছে। এই তো যাচ্ছে আমরা এবার। লোকজনের ভরপুর, মাঠের দিকে তাকান, মাঠের দিকে দেখেন খালি লোকজন দেখেন, ওই দেখেন কত লোক দেখেন। আর রাস্তায় ভরপুর, একবারে রাস্তা পুরো ভর্তি, তাই দিয়ে সব মাঠ দিয়ে যাচ্ছে দেখেন।
দেখতে পাচ্ছ লোকজনের খুব ভিড়, দেখো মাঠ দিয়ে যাচ্ছে সব। তো আমার বন্ধুরা আমরা চলে এসেছি ফাইনালি, মাঠ দিয়ে যেতে হবে, খুব রাস্তায় ভিড়, তার জন্য চলে এসেছি। তো চলো পুরোটা দেখতে থাকো।
ظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر.
তো গাইস দেখতে পাচ্ছ সব বাবরি মসজিদ হবে, ওখানে যাচ্ছে সব হেঁটে হেঁটে গাইস, রাস্তায় খুব জাম। তো দেখো মাঠ দিয়ে সব হেঁটে যাচ্ছে। তো দেখো তো গাইস এখন অনেকটা যেতে হবে। তো দেখো সো গাইস দেখতে পাচ্ছ যা ভিড় রাস্তায়, মাঠের দিকে রাস্তায় খুব অতিরিক্ত জাম। তো দেখতে পাচ্ছ গাইস যা ভিড় মাঠের মধ্যে। তো চলো
بعتلك ميل وقلت لك sorry، وانا فاش وحدي المطاري فهمتني قلت داير رايي رايي
সো গাইস দেখতে পাচ্ছ কত মানুষজন মাঠ দিয়ে। তো এটা হচ্ছে মির্জাপুর স্কুল, তো এই স্কুলের পাশ দিয়ে সব যাচ্ছে। তো দেখো অনেকটা যেতে হবে এখন। তো চলো
طول الحال
কোথা থেকে? ভালো থেকে।
দেখতে পাচ্ছ খুব ভিড়, মাঠের মধ্যেও ভিড় আর রাস্তার ভিতরের মধ্যেও প্রচণ্ড জাম দেখতে পাচ্ছ গাইস। তো এখানে হচ্ছে লোকজন যাওয়া করছি। তো এখনও প্রায় অনেকটা যেতে হবে। তো ওই যে তোমাদের দুটো ভাটা দেখায়, ভাটার ওখানে ওই যে দেখতে ভাটার ওখান থেকে ওখানে দেখা যাবে।
এ নেটওয়ার্ক নাই যে রে বাড়া, নেট চলছে না তো।
তো ওইখানে দেখতে পাচ্ছ ওই ভাড়াটা না লাল কারে ওখানে হবে। তো চলো এখানে আমাদের অনেকটা যেতে হবে। তো চলো দেখায়।
হ্যালো হ্যালো হ্যালো,
وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر.
তো গাইস এখানে প্রচণ্ড কাদা ছিল, তাই কাদার মধ্যে হেঁটে যাওয়া যাচ্ছিল না।
আমাদের বালি মাটি, বালি মাটি না, রাঙা মাটি, রাঙা মাটি। ঠিক আছে, শুনতে এলে
মাঠের মধ্যেও প্রচণ্ড ভিড়, তার মধ্যেও মাঠে কাদা, যাওয়াই যাচ্ছে না,
এরকম আমার পছন্দ না।
হেঁটে যাওয়াই যাচ্ছে না।
কালকে জমিতে পানি দিয়েছে না কি?
সো বন্ধুরা ফাইনালি চলে এসেছি আর একটু পথ, তো আর একটু পরই হচ্ছে চলে এসেছি ফাইনালি। তো চলো দেখাই, ওই যে স্কুলটা দেখতে পাচ্ছ গাইস, ওই স্কুলের কাছে। তো চলো আর ভাটাটা পরে, তো চলো দেখাই ওটা। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি। তো চলো ওই যে সামনে দেখতে পাচ্ছ বয়েজ পাবলিক স্কুল, তো ওই সামনে যে একটু যে আর
এই তো ভাই আমরা চলে এসেছি এই মাত্র, যেখানটায় বাবরি মসজিদ তৈরি হবে আমরা এই তো এই মাত্র পৌঁছাবো।
লাল
এই ভালোই কাজে লাগাইছো মায়ের।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে মসজিদে সবাই দান করার জন্য মাইকে বলছিল যে দান করার জন্য। আকবার। ভিডিওতে দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে কতটা লোক এসেছে। তো ভিডিও দেখে বুঝতে পারছো যে অনেক প্রচুর প্রচুর লোক এসেছে এখানে।
তো বন্ধুরা ফাইনালি আমরা এবার বাড়ির দিকে রওনা হব। তো তোমাদেরকে ভিডিওতে সব কিছুই দেখালাম। তো এবার দেখো লোকজন এখনও গাইস প্রচুর লোক। তো এবার আমরা বাড়ির দিকে রওনা হব। তো আমরা মাঠে এসেছি, তার জন্য মাঠে রাস্তা পর্যন্ত জ্যাম, তার জন্য আমরা মাঠে মাঠে চলে এসেছি। তো তিনজনে এসেছি। তো গাইস দূর দূর থেকে মানুষ আসছে। তো ওই যে দেখো অনেক দূর থেকে আসছে। তো তো গাইস রাস্তায় খুব প্রচণ্ড জ্যাম, তার জন্য আমরা মাঠে করে যেতে হচ্ছে আমাদেরকে। তো সব কিছুই তোমাদেরকে ভিডিও দেখালাম। তো চলো এবার বাড়ি কীভাবে যাচ্ছি, তো ভিডিওটা শুরু করি। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।
আমার ভাইপোকে যেন সাপোর্ট করবা সবাই, ঠিক আছে?
সো গাইস ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গিয়েছি, আর একটু হলে আমাদের বাড়ি। তো ফাইনালি ভিডিওটা এগে অবধি শেষ করলাম। ভিডিওটা কিছু খারাপ বলে থাকলে ক্ষমা টমা করে দিও ছোটো ভাই হিসাবে।